বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে। আর সকালবেলা পাতলা খিচুড়ির সাথে কাঁঠাল বিচির ভর্তা, ডিম ভাজা কেমন হয়? আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি বাহিরে ঝুম বৃষ্টি। কি বলবো, মানে বাসার থেকে যে বের হয়ে কোথাও যাবে সেই উপায় নাই, অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। আর বৃষ্টির দিনে তো খাবার দাবারটা একটু অন্যরকম হতে হবে, খাবারের তালিকাটা একটু ভিন্ন হতে হবে। আমাদের তো প্রতিদিন সকালে নাস্তার তালিকা রুটি ভাজি থাকবে, আর তার জন্য আজকে একটু ভিন্ন রকমের নাস্তা বানাবো। আর আজকে বৃষ্টি হচ্ছে যে সবাই বাসার সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, কেন জানি না। তার জন্য সবাই বলতেছে আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কী খাওয়া যায়। তো চিন্তা করলাম সবার জন্য একটু খিচুড়ি রান্না করি, তাও যদি পাতলা খিচুড়ি হয় কেমন হয় বলেন তো? বৃষ্টির দিনে তো এগুলোই খাওয়ার দরকার, তাই না? খিচুড়ি, সাথে কাঁঠাল বিচির ভর্তা, ডিম ভাজা, শুটকির ভর্তা, এগুলো হলে তো জমে যায় খাবারটা, কেমন হয় বলেন তো? আমাদের পছন্দের সাথে আপনাদের পছন্দটা মিলে গেছে, তাই না? বরাবরে খিচুড়ি খেতে সবাই খুবই পছন্দ করি। আর সকালের নাস্তা আজকে খিচুড়ি রান্না করব। তাড়াতাড়ি করে চাল নিয়ে নিলাম, ডাল নিয়ে নিলাম তিন প্রকারে, আর সাথে আলু দিব কয়েকটা, যেভাবে ঝটপট করে খিচুড়িটা রান্না করা যায়। আর ঝটপট রান্না না হলে তো উপায় নাই। সবাই উঠে বসে গেছে কখন নাস্তা করবে, আর সেই তালিকা খিচুড়ি, তাও আবার কেমন মজার বিষয়, তাই না? তার জন্য তাড়াহুড়া করে প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করে নিলাম। আর রান্না হয়ে গেল, এদিক দিয়ে ভাগাতের পালা। আর আমি সবসময় খিচুড়ির মধ্যে ভাগারটাই পছন্দ করি। এই যে খিচুড়িও হয়ে গেছে, ভাগারটা দিয়ে দিলাম। এবার হলো মূল খিচুড়ি দেখার, কেমন হলো জানাবেন। আর এদিক দিয়ে সবাই ঘরের মধ্যে খাবে না, বাহিরে বসে বসে ডেলির মধ্যে খাবে। এই যে প্লেটে প্লেটে পাতলা খিচুড়ি, কাঁঠাল বিচি দিয়ে শুটকির ভর্তা, সাথে ডিম ভাজা, কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।